চরপানাগাড়ি বাজার মালিক সমিতির নির্বাচন উৎসবমুখর পরিবেশে সম্পন্ন। আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জে কাজীপুর উপজেলার চরপানাগাড়ি বাজার মালিক সমিতির নির্বাচন শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু পরিবেশে সম্পন্ন হয়েছে। সোমবার আটই সেপ্টেম্বর বিকেলে চরপানাগাড়ি বাজার প্রাঙ্গণে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। সকাল থেকে ভোটার ও প্রার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ভোট শুরুর আগে থেকেই বাজার এলাকায় তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। নির্বাচনে সভাপতি পদে সর্বাধিক ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রফিকুল ইসলাম। সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ জুলফিকার আলী ভুট্টো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এছাড়াও কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ সম্রাট মিয়া এবং সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ সবুজ মিয়া বিজয়ী হয়েছেন। ভোট গ্রহণের সময় প্রার্থীদের কর্মী সমর্থক ও বাজারের ব্যবসায়ীদের মধ্যে ছিল আনন্দ উচ্ছ্বাস। নির্বাচনকে ঘিরে বাজার এলাকায় যেন এক মিলন মেলা বসেছে। ভোটাররা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরাও নির্বাচনী প্রক্রিয়া নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। ফলাফল ঘোষণার পর নির্বাচিত প্রার্থীদের সমর্থকরা উল্লাসে মেতে ওঠেন। বাজার চত্বর মুখরিত হয় স্লোগান আর করতালিতে। নির্বাচিত নেতৃবৃন্দ ফুল দিয়ে একে অপরকে বরণ করে নেন। নির্বাচনে বিজয়ী সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, বাজারের ব্যবসায়ীদের সার্বিক উন্নয়ন, মালিক ব্যবসায়ীদের অধিকার প্রতিষ্ঠাতা এবং বাজারের অবকাঠামোগত উন্নয়নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব।
আমরা যেন সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, এটা আমার মূল উদ্দেশ্য।
এছাড়া সাধারণ সম্পাদক মোহাম্মদ জুলফিকার আলী ভুট্টো, কোষাধ্যক্ষ মোহাম্মদ সম্রাট মিয়া এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সবুজ মিয়া এক যৌথ বিবৃতিতে বলেন, আমাদের প্রথম অঙ্গীকার হবে ব্যবসায়ীদের সমস্যা সমাধান, বাজারে শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং একটি সুন্দর ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করা। স্থানীয় ব্যবসায়ী ও ভোটাররা জানান, নির্বাচনে যে সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশ বজায় রাখা হয়েছে তাতে সবাই সন্তুষ্ট। তারা আশা প্রকাশ করেন, নবনির্বাচিত নেতৃত্ব বাজারের উন্নয়ন ও ব্যবসায়ীদের কল্যাণে ইতিবাচক ভূমিকা রাখবে।
আমাকে এই চরপানাগাড়ি বাজার দোকানদার মালিক সমিতির সদস্যরা সবাই আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাধারণ সম্পাদক নির্বাচন করেছে, এর জন্য আমি বাজারের সকল সদস্যকে জানাই আন্তরিক ধন্যবাদ।
চরপানাগাড়ি বাজার দোকান মালিক সমিতির আজকে যে নির্বাচনটা হয়ে গেল, আজকে এই নির্বাচনে এই নির্বাচনের মাধ্যমে আমার বাজারের দোকানদাররা সবাই আমাকে সম্মান জানিয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
মালিক সমিতির পক্ষ থেকে যে নির্বাচনটা হইল খুব সুন্দর হয়েছে, তার জন্য সবাইকে ধন্যবাদ।
চরপানাগাড়ি বাজার মালিক সমিতির আজকে সুষ্ঠু নির্বাচন হচ্ছে। আর এই নির্বাচন প্রক্রিয়া আসলে যে একটা যে নির্বাচন বলে যে একটা শব্দ আছে তাই হচ্ছে এখানে। এখানে কোনো কারচুপি নাই, কোনো স্বজনপ্রীতি নাই। এখানে খুব সুষ্ঠু পরিবেশে, সুন্দর পরিবেশে ভোট।
যে এই মেয়াদটা কিন্তু হবে আমাদের সবাই জানে, মনে হয় দোকানদার সবাই জানে যে দুইটা বছর মেয়াদ।
S M P news twenty four news desk.